চাঁদপুর জেলা পরিষদের মালিকানাধীন বাবুরহাট বাজার এলাকায় বিরাশি শতাংশ ভূমিতে স্থাপিত অবৈধ ছিয়াশিটি দোকান উচ্ছেদ করা হয়েছে। জেলা পরিষদ নিজস্ব ভূমিতে মার্কেট নির্মাণের লক্ষ্যে এই অভিযান পরিচালনা করা হয় বলে জানান কর্তৃপক্ষ। শনিবার সকাল থেকে এই উচ্ছেদ অভিযানের নেতৃত্ব দেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনোয়ার হোসেন। তিনি জানান, বাইশ কোটি টাকা ব্যয়ে মার্কেট নির্মাণের প্রকল্প প্রস্তুত করেছে জেলা পরিষদ। সে লক্ষ্যে পরিচালনা করা হয় এই উচ্ছেদ অভিযান। মার্কেট নির্মাণ সময় লাগবে দুই বছর। মার্কেট নির্মাণ হলে পূর্বে লিজ নেওয়া ব্যবসায়ীরা অগ্রাধিকার ভিত্তিতে দোকান বরাদ্দ পাবেন জানান অভিযানে অংশ নেয়া জেলা পরিষদের এক কর্মকর্তা। এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা সরকারি কমিশনার ভূমি মোহাম্মদ ইমরান হোসেন খান। এছাড়াও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।
আচ্ছা, হ্যাঁ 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 এরা পারমিশন করাক নাকি?
চাঁদপুর জেলা পরিষদের আওতাধীন সদর উপজেলার আশিকাটি মৌজায় আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি। এখানে জেলা পরিষদের একটি অনুমোদিত মার্কেট নির্মাণের প্রক্রিয়া শুরু হয়েছিল। মামলা জটের কারণে এটা আমরা বাস্তবায়ন করতে পারি নাই। বর্তমানে মামলা নিষ্পত্তি হওয়ার কারণে জেলা প্রশাসন কর্তৃক বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগের মাধ্যমে আমরা এখানে প্রায় আমাদের বিরাশি শতাংশ জায়গার অবৈধ যে দখলদার ছিল তাদেরকে আমরা উচ্ছেদ করলাম। এখানকার যারা অবৈধ দখলদার ছিল তারা আমাদের পূর্বে লিজি ছিল, তারা স্বেচ্ছায় তাদের অধিকাংশ স্থাপনা নিজেরাই সরিয়ে নিয়েছে। আর আমরা আমাদের যে কার্যক্রম এটা আজকের মধ্যে এখানে সমাপ্ত করলাম।
আচ্ছা স্যার, একটা বিষয় আমরা জানতে পেরেছি,
যারা যারা আমাদের এখানকার লিজি তারা অগ্রাধিকার ভিত্তিকভাবে তারা এখানে ব্যবসা পরিচালনা করতে পারবেন। আমাদের পক্ষ থেকে এ ধরনের কমিটমেন্ট রয়েছে, আমরা এটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
স্যার, তাদের তাদের জন্য কি কোনো রকমের ছাড় বা কোনো কিছু ব্যবস্থা রাখবে, যেহেতু তারা দীর্ঘদিন এই ব্যবসাটা করছে?
না, দীর্ঘদিনের ব্যবসা করলেও তারা লিজি এক বছরের জন্য ছিল, তারা যেহেতু এখানে লিজি ছিল তাদেরকে নিয়ম মেনেই তাদেরকে দোকান বরাদ্দ নিতে হবে, সেক্ষেত্রে তারা অগ্রাধিকার পাবে।
স্যার, এ পর্যন্ত কটা দোকান উচ্ছেদ হচ্ছে সর্বমোট স্যার?
আমাদের চুরাশিটা দোকান আমরা উচ্ছেদ করেছি, চুরাশিটি স্থাপনা।
স্যার, এটা কি লিখিত নাকি অবৈধ স্যার?
বর্তমানে এগুলো সব অবৈধ ছিল, তারা ব্যবসায়ী যারা ছিল তারা স্বেচ্ছায় এসব স্থাপনা অপসারণ করেছে।